ওয়াজহু কাওয়াজহিল কালব, এই সুদখোরের মুখ হইব কুত্তার মুখ, দুনিয়ার কোনো কুত্তার মুখ নাই। আখিরাতের ময়দান ওই সুদখোরের মুখ হইব কুত্তার মুখ। আর গতখান বড় হইব যে দুনিয়ার জমিনে এক কুত্তা দুনিয়ার জমিনে এক তেজ রফতার গুড়ায় দৌড়াইলে যতখান জায়গা 500 বছর দৌড়াইলে যতখান জায়গায় দৌড়াইব অতখান লম্বা হইব সুদখোরের মুখ। আর এগু সুদখোরের মুখ নাই, এগু তার মুখ এগু পরিবর্তন হয়ে যাইব কুত্তার মুখ, নাউজুবিল্লাহ। আর তার জিহ্বাই গই বলা লম্বা, আসমান ও জমিনের মাঝখান যতখান লম্বা। ওয়ালিসানুহু কালিসানিল কলব, তার জিহ্বা হইব কুত্তার জিহ্বা। ওহিয়া মুআল্লাকুম মিনাস সামাই ইলাল আরদ, এখান লম্বা হইব আসমান থেকে জমিন পর্যন্ত লম্বা হইব। আর এখানে একধারে দি ফুস পড়ব। এখন চেয়ার টানে দিতে যদি মুরব্বী মানুষ বই রইছে, শরম করে গিয়ে আমার, তুমি বও আনো আর ওখান ও বেহব দখল, তুমি তাই দেখলাই না নি সারা আমি কইয়া দিতাম, তুই দিন কবে কমিন কি গুয়াইছে, খালি আমরা রে গাইলাই সারা গাইলর কাম করতে গাইলাই তাহলে হুঙ্গা দিতাম নি আমি তোমার তানলে। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। তোমার তানি নবী প্রায় মানুষ আমার গাঁর মানুষ চিনি না, ওই লাগে গাইলেইবার হক আছে। বাসা টিলাতে প্রায় মানুষ আইসো না নিও আসুন না নিয়ে ওই লাগে গাইলে ইয়ার লগে তুমি তাই লগে তোরা খারা, এগু কোনো গুণা হইতো না, আমার হইতো না, তোমার তো হইতো না, তোরা হব দইব বলা না হইব না, তোরা হব বলা নাই। মনে মনে কোথায় কি করে আনিয়া বিপদই পড়লাম।
জি না, জি না, আমরা সাইয়া আনছি।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। আর সুদ করার জিব্বা আইব আসমান থেকে জমিনের মাঝখান যতখান লম্বা অতখান লম্বা, একধারে দিয়ে ফুস পড়বো আর একধারে রক্ত হইব, রক্ত পড়ব। আর সুদ করে যখন পানির পিয়াস লাগিয়ে দিব, খান্দি খান্দি আল্লাহ কইব আল্লাহ পানির পিয়াস আর জারিতম ফারিয়ার না, তখন তার ও ফুজ আর রক্ত মরা রক্ত গুন্তরে নিয়ে তার মুখের মধ্যে দেওয়া হইব। নাউযুবিল্লাহ। ভাইজান, তোমার মহল্লার মধ্যে এক বেটায় সুদ খার, আর তুমিও মাঝে মাঝে ফুড়ির বিয়া দিতে করে সুদ খাইয়া নিয়ে সুদর পয়সা আনি ফুড়ির বিয়া দেরায়, তাহলে যে মানুষে সুদ খাইলায় আর যে মানুষে সুদ দিলায় দুইজন সমান হইলায়, আর যদি দুইজন সমান হইয়া থাকো দুইজনের সমান শাস্তি যদি হয়, তাহলে ফুড়ির বিয়া দেবার সময় ফুড়িরে মাল দিবার লাগি আর ফুড়িরে বড় বড় বাস্ক দিবার লাগি আর মানুষরে দাওয়াত দিয়া খাবাইবার লাগি হারাম পয়সা নিয়ে খাবার আয়, এই হারাম খাওয়ার কারণে দুইজন সমান হয়ে গেলে, কেলাহুমা সাওয়া, দুইজন বরাবর। এর লাগি এই সুদখোর যদি এই মহল্লার মধ্যে সুদ খায়, তাহলে মহল্লার মানুষের জিম্মাদারি হইল সারাই গিয়া মসজিদর প্রেসিডেন্টরে কইবা, "ও প্রেসিডেন্ট সাব, আমরার মহল্লার মধ্যে অমুক মানুষে সুদ খায়, তারে কও সুদ খাওয়া বন্ধ করিলাইতো। আর যদি হে বন্ধ করিলায়, ঠিক অইছে, বন্ধ করি না তে তাইলে তারে আলগ করি থই দেও, তার লগে চলা বেচা করিও না, উঠা বসা করিও না। উঠা বসা যদি করো না, বাধ্য অইয়া হে বন্ধ অইতে লাগবো। বন্ধ যদি অই যায়, তুমার জিম্মাদারি আদায় অইগেছে। আর বন্ধ যদি নাও হয়, তারে আলগ করি দেওয়ার কারণে তুমার জিম্মাদারি অইগেছে। কিন্তু এই দিকে আমরা জিম্মাদারি আমরা পুরা করতে পারি নাই, কারণ আমরার অনেক ভাই অকল আছইন আগে থাকি তার ঘরো হামাইয়া বওয়াত। এরলাগি ভাইজান, যদি তুমার কুনু অসুবিধা অই যায় ফুড়ি বিয়া দিবার লাগি, তাইলে বউর পক্ষর মানুষরে কই দেও, বুলে, "আমার সামান অতখান আছে, তুমি যদি চাও আমার ফুড়িরে সোনার ফিন্দাউরি তিন পদ দিতায়, আর লগে লগে আলমারি আর গাড়ি আর অতা অতা জিনিস তুমি নিতায়, তাইলে আমার লাগি সম্ভব নায়, আমার ফুড়ির সোনার ফিন্দাউরির কুনু প্রয়োজন নাই।"